বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই পক্ষের সংঘর্ষ, আহত ৫। dhaka পোস্টে নিউজ করছে, dhaka পোস্ট। দেখেন আপনি, তো এই যে অবস্থা, এটা যদি অবস্থা হয়, আমি যে বললাম যে বিপ্লবীরা ছুরি হয়ে গেছে বিপ্লব, এই ধরনের ধরেন সংঘর্ষ কখন সৃষ্টি হয়?
ইসমাইল সম্রাট।
দেখেন সাগর ভাই, ধন্যবাদ। আমি প্রথমে আপনাকে একটা নিউজ দেখাচ্ছি, এই যে দেখেন, এই জাস্ট now,
আচ্ছা।
এটা কি আমরা চেয়েছিলাম?
কোথায় এটা?
হুম।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই পক্ষের সংঘর্ষ, আহত ৫। এই নিউজটাকে আমরা শুনতে চেয়েছি?
কোথায় কোথায় এটা?
এটা তো আমাদের কাছে খুবই দুঃখজনক একটা নিউজ। এটা হচ্ছে dhaka পোস্টে নিউজ করছে, dhaka পোস্ট।
এটা কারা?
দেখেন আপনি, তো এই যে অবস্থা, এটা যদি অবস্থা হয়, আমি যে বললাম যে বিপ্লবীরা ছুরি হয়ে গেছে বিপ্লব, এই ধরনের ধরেন সংঘর্ষ কখন সৃষ্টি হয়? যখন নিজেদের মধ্যে ব্যক্তিগত সুযোগ সুবিধা বা ব্যক্তিগত পদায়ন বা এই ধরনের জিনিস যখন চলে আসে, ধরেন এক পক্ষ সুবিধা ভোগ করছে আর এক পক্ষ বঞ্চিত, তখনই এই ধরনের মানে সমস্যাগুলো সৃষ্টি হয়। আমরা দেখেছি, আমরাই এই সরকারের না, আমি বললাম আপনি দেখে নেন, আমি মাত্র জাস্ট now দেখে আপনাকে দেখালাম।
এটা কোথায় হয়েছে?
তো এই ধরনের যেই সমস্যাগুলো হচ্ছে, এটা আসলে কারা ক্রিয়েট করছে ইন্টেনশনালি? আমি যদি বলি, আমার সবগুলো ধরেন বিপ্লবী সহযোদ্ধা কিন্তু এ ধরনের কার্যকলাপের সাথে জড়িত না। আবার ৫ তারিখের পরে যদি আমি বলি, সমন্বয়কদের মধ্য থেকে যদি বলি, সারা দেশে কিন্তু আমার সবগুলো সমন্বয়ক কিন্তু এখন পর্যন্ত অবহেলিত, বঞ্চিত। লাভবান হচ্ছে শুধুমাত্র একটা সিন্ডিকেট, একটা অংশ। আমি কাউকে নাম বলে ছোট করছি না, কিন্তু তারা যা করছে আগামী দিনে তারাও আইনের আওতায় আসবে। এই সরকার যদি ফল্ট করে, যদি নির্বাচিত সরকার আসে, তাদের এখনকার কার্যকলাপ কিন্তু আমরা তখন জবাবদিহিতার আওতায় নিয়ে আসবো। কারণ আমরা রাজনীতি করি ভাই, আমরা সবসময় মাঠে থাকি, কখনো মাঠে থাকি, কখনো talkshow তে থাকি, কখনো ক্ষমতার মধ্যে, কখনো ক্ষমতার বাইরে, বাট আমাদের কাজ হচ্ছে এটা। কিন্তু কিছু মানুষ ক্ষণিকের জন্য আসবে, সুবিধা নিবে, আবার চলে যাবে, এটা আমি মনে করি যে এটা খুব খারাপ এবং এটা আমরা হতে দিব না। আমরা সবাইকে আইনের আওতায় নিয়ে আসবো আগামী দিনে। এই সরকারের, এই ধরেন এই তো অন্তর্বর্তীকালীন সরকারের সাথে থেকে নিজেদেরকে অতি বিপ্লবী বলে এখন যারা সুযোগ সুবিধা নিচ্ছে, অনৈতিক কাজ করছে, প্রকৃত অর্থে যারা আমার যারা বিপ্লবী ছিল তাদেরকে যারা ধরেন তাদের মধ্যে বিভাজন করছে, তাদেরকে বঞ্চিত করছে, তাদেরকেও আইনের আওতায় একটা সময় হয়তো জবাবদিহিতার আওতায় তারা আসবে, আমি যদি ভুল না বলি। আর একটা কথা অভি যেটা বলেছে, দেখেন, আর রাজনৈতিক দল বলতে এই মুহূর্তে আমরা যদি বলি, bangladesh এ awamileague সরকার হারিয়ে গেছে এবং তার দল হারিয়ে গেছে, awamileague এর কবর রচনা হয়েছে ৫ তারিখে। তাহলে রাজনৈতিক দল বলতে এদেশে আমরা একটা মাত্র দলকে বুঝাই, আমি যদি ভুল না বলি, বৃহত্তর অর্থে রাজনৈতিক দল বলতে সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, bnp. তো এখন আসেন, এই bnp র নেতাকর্মীরা গত ১৫ বছর তাদের উপর যে পরিমাণ স্ট্রেম রুলার চালানো হয়েছে, তাদের প্রত্যেকটা গণতান্ত্রিক মুভমেন্টে এই সরকারের দোসররা ফ্যাসিস্টরা। তো তারা যদি ব্যক্তিগত ক্ষোভের কারণে, ধরেন যার ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে awamileague এর কোন নেতায়, তো সে যদি এখন awamileague এর কোন নেতার বাসায় যায় যদি একটু ইট পাটকেল মারে, তো সেটা হচ্ছে তাদের, ধরেন এটা হাইকমান্ড আসলে এটা নির্দেশ দিলে কেউ কিছু করবে না। যার বাবাকে পিটিয়ে হত্যা করা হয়েছে তাকে আপনি কোন আইনে ধরে রাখবেন? তো কিছু ক্লাস হবেই। আমাদের সাবেক যেই খুনি হাসিনা, তিনি পালিয়ে যাওয়ার আগে বলেছিল, আমার এখনো স্পষ্ট মনে আছে, যে আমি যদি ক্ষমতা থেকে যাই আমার লক্ষ লক্ষ নেতাকর্মী রাস্তায় কচু কাটা হয়ে যাবে। 5 তারিখ থেকে এখন পর্যন্ত কত awamileague এর আমি প্রশ্ন রাখতে পাই জাতির উদ্দেশ্যে, bangladesh এর মানুষের উদ্দেশ্যে, awamileague এর কত হাজার নেতাকর্মী এখন পর্যন্ত কচু কাটা হয়েছে? হয় নাই। যা হচ্ছে তাকে মিডিয়া অনেক বড় করে দেখাচ্ছে, কারণ মিডিয়ার মধ্যে এখন পর্যন্ত আমরা 5 তারিখের আগে যে মিডিয়াকে দেখেছি, কিছু মিডিয়া চাপে পড়ে এখন মানে আমাদের বৈষম্য বিরোধী অংশের সাজছে, কিন্তু এই মিডিয়ার মধ্যে awamileague এর পেতার্তা, স্বৈরাচারের দালাল এখনো পর্যন্ত উল্লেখযোগ্যভাবে রয়ে গেছে। তারা বরাবরের মতোই সুবিধাবাদী এবং তারা এখন পর্যন্ত এই কাজগুলো আমার মনে হচ্ছে যে ইন্টেনশনালি তারাই করছে। যারা এই সরকারকে ব্যর্থ করতে চায়, বিপ্লবীদেরকে ব্যর্থ করতে চায়, রাজনৈতিক দলগুলোকে বিতর্ক করতে চায়, তারা একটা এজেন্টের অংশ। প্রথম আলো, ডেইলি স্টার এবং এই গ্রুপটা আবার আমরা দেখছি যে মাথা চাড়া দিয়ে উঠছে। এবং ফারুকী আজম যখন উপদেষ্টা হয়েছে তখন তাকে অনেকে অভিনন্দন জানাচ্ছে। awamileague এর এই মানে পেতার তার মধ্যে অনেকে, ষড়যন্ত্রকারীদের মধ্যে অনেকে, অনেক রয়ের দালাল গর্ত থেকে বেরিয়ে আসছে যে আরে ফারুক ভাই আপনি কি বিপ্লব করলেন না, কিছু করলেন না, আপনি কিভাবে এখানে গেলেন, আমরা তো অবাক হয়ে গেছি। এই যে একটা অবস্থা bangladesh এ। তা আসলে সাগর ভাই, আমরা যারা রাজনীতি করি দীর্ঘদিন ধরে, জনগণের কাছে আমাদের হচ্ছে সর্বোচ্চ দায়বদ্ধতা এবং আমাদের চাওয়া পাওয়ার হিসাব একমাত্র জনগণ মূল্যায়ন করবে। এই সরকার যদি আমাকে ফাঁসির কাষ্ঠেও ঝুলায়, ধরেন আমি নিজেকে খারাপ বা ভালো সেটা আমি বলতে পারবো না, যখন জনগণ আমাকে বলবে যে ইসমাইল সম্রাট খারাপ হয়ে গেছে, তখন আমি রাজনীতি ছেড়ে দিব। এই যে আমাদের ধরেন রাজনীতিবিদদের একটা জায়গা, সেটা হচ্ছে জনগণ। জনগণের কাছে যখন আমরা মূল্যায়িত হই তখন আমরা মনে করি যে আমরা ভালো কাজ করছি, আবার জনগণের কাছে যখন আমরা ধিক্কার পাই তখন আমার কাছে মনে হচ্ছে যে হয়তো আমরা ভুল করছি। এই একটা জায়গা আমাদের রাজনীতিবিদদের। আর কোন সরকার আসবে, কোন সরকার আমাদেরকে কি করবে না করবে, প্রকৃত অর্থে যারা গণতন্ত্রকামী আপনি দেখুন, তো সেই জায়গায় আমি বলবো এই সরকারের ধরেন যদি সরকার যদি যে কোনো ভাবে 2025-এর পরে যদি নির্বাচনটাকে টেনে নিয়ে যেতে চায়, সেটা হবে খুবই আত্মঘাতী সিদ্ধান্ত সরকারের জন্য, উপদেষ্টাদের জন্য, বিপ্লবীদের জন্য। এবং যারা এখন এই সরকারকে মানে ধরেন এই সরকারের কাছে থেকে সুযোগ সুবিধা ভোগ করছে তাদের জন্য আমি মনে করব সংস্কার, যে সংস্কারের যে কথাটা আসছে, দেখুন আমি সমাজবিজ্ঞানের ছাত্র হিসেবে আপনাকে বলবো সংস্কারটা কি? সংস্কারটা হচ্ছে একটা সামাজিকীকরণ। যেই সরকার আসবে সেই সরকারই সংস্কার করবে।
এটা সংস্কারের কোনো ধরনের ধরা বাঁধা কোনো নিয়ম নাই যে আমি এটুকুন করে ফেলছি সংস্কার শেষ হয়ে গেছে। না রে ভাই, সংস্কার হচ্ছে আপনার যেরকম ক্ষুধা লাগলে আপনি খাবেন, সমস্যা সৃষ্টি হবে সংস্কার করবেন। এটা হচ্ছে day by day increasing increasing problem হবে, আপনি সেটাকে সলভ করবেন। This is the সংস্কার। তো এই যে রিফরমেশনটা, এটার সংজ্ঞাটা কি? এই সরকার একেবারে সব সংস্কার করে দিবে, দিয়ে একবারে ফেরেশতাদের হাতে দেশকে তুলে দিবে, এই কাজ তো এই সরকারের কাজ না রে ভাই। এই সরকার হচ্ছে,
হুম।
তার সরকারি কাজ কি?
আমি আবারও বলছি, এই সরকার রাজনৈতিকভাবে,
সরকারের কাজ কি ভাই? সম্রাট ভাই, সরকারের কাজ কি? সম্রাট ভাই, সরকারের কাজ কি তাহলে?
এই সরকার রাজনৈতিক যে সংস্কারগুলো, রাজনৈতিক সংস্কারগুলো বরাবরের মতোই একটা নির্বাচিত সরকার করবে। এখন এই সরকারের কাজটা কি? আর জিম যেটা বললো, এই সরকারের কাজ হচ্ছে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটা নির্বাচন দেওয়া, প্রকৃত অর্থে দখলদার মুক্ত, পেশি শক্তি, কালো টাকার বাইরে যারা নির্বাচন করতে চায়।
হুম হুম হুম।
ধরেন আমাদের ছাত্রদের মধ্যে যদি অনেকে নির্বাচিত করতে চায়, তারা যদি 300 আসনে নির্বাচন করে জয়লাভ করে, ওকে, that is great. আমি বলবো যে এটাই আমরা চেয়েছিলাম। কিন্তু নির্বাচনটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হতে হবে। এর জন্য যা যা সংস্কার করা দরকার এই সরকার তাই সংস্কার করবে। এটা এমন একটা নির্বাচন কমিশন করবে যেটাকে নিয়ে আগামী 50 বছর কেউ বিতর্ক করবে না। এটাই তো আমাদের সাফল্য, আমরা তো এটাই চেয়েছি।
তো সেটার জন্য তো সংস্কার প্রয়োজন, সেটার জন্য তো সংস্কার প্রয়োজন।
তো এটা কেন সরকার করছে না? সেটাই তো আমি বলছি যে এই সংস্কারগুলো সরকারকে করতে হবে।
এখন নির্বাচন যে দিবে, সেই নির্বাচন কমিশন তো সংস্কার করতে হবে ভাই।
এখন আমরা যদি বলি সরকার আমাদের একেবারে সব বিষয় সংস্কার করবে, এটা কোনো সরকার, পৃথিবীর কোনো সরকার পারবে না।
না,
এটা একমাত্র ওই সক্রেটিসের আপনার যে কলিক রাষ্ট্র, কল্পনা রাষ্ট্র, সেই রাষ্ট্র ছাড়া কখনোই সম্ভব না।
এটা স্বাভাবিক, সরকার তো সব বিষয়ে সংস্কার করতে চায় নাই সরকার।
সুতরাং নির্বাচন, এই যে দেখুন, আমি যদি ভুল না বলি, এখন পর্যন্ত স্বৈরাচারের সময় দ্রব্যমূল্যের যে দাম ছিল সেই দাম এখন পর্যন্ত কমানো যায় নাই। তাহলে সংস্কারটা কি হচ্ছে? দ্রব্যমূল্যর যারা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, তারা প্রশ্ন করছে যে ভাই 5 তারিখে তো দেশ স্বাধীন হয়েছে, দ্রব্যমূল্যের দাম কমছে না কেন? এই সরকার এখন পর্যন্ত সিন্ডিকেট ভাঙতে পারে নাই। তাহলে মানুষ কি করবে? সরকার সংস্কারটা কি করবে? এখন পর্যন্ত সরকার স্বৈরাচারদের, পেতাড়তাদেরকে প্রশাসন থেকে সরাতে পারে নাই। তো এগুলো না বলে আমরা যদি অন্য বিষয় নিয়ে ইন্টেনশন দিই, ভাই আমাদের প্রধান কাজটা কি?
জি।
আমাদের কাজটা তো এটা, 3 মাসের মধ্যে সরকারের উচিত ছিল দ্রব্যমূল্যকে মানুষের নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসা। 3 মাসের মধ্যে সরকারের উচিত ছিল কি দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করা। 3 মাসের মধ্যে সরকারের উচিত ছিল কি যারা awamileague এর পেতাড়তা ছিল প্রশাসনে, পুলিশে, সচিবালয়ে, তাদেরকে সরিয়ে দেওয়া, সরিয়ে দিয়ে বিপ্লবীদেরকে জায়গা করে দেওয়া। কিন্তু সেটাকে দিয়েছে? এখন পর্যন্ত কোথাও আমার মনে হয় শতভাগ একদম স্বৈরাচারের মানে পেতাড়তা মুক্ত এমন একটা প্রশাসনের একটা জায়গা আপনি দেখাতে পারবেন না যেখানে নাই, বহাল তবিয়তে আছে, শুধু আছে না। এবং তারা বলছে যে আমরাই তো বিপ্লবী। তারা এখন অতি বিপ্লবী সেজে যাচ্ছে, বাকিরা চাপা পড়ে যাচ্ছে। এবং প্রত্যেকটা জায়গায় আবার নতুন করে সিন্ডিকেট করে ফেলছে, যে বৈষম্য বিরোধী সিন্ডিকেট, এটা বলে awamileague এবং রয়ের দালালরা ডেইলি স্টার, প্রথম আলো আবার গ্রুপ করে ফেলছে। তো এই ধরনের কাজ শুধুমাত্র তাদের দিয়েই সম্ভব, যারা জনগণকে নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখতে চায়, যারা এই দেশের মানুষের ভোটাধিকার এবং গণতন্ত্র নিয়ে আবার নতুন করে খেলতে চায়।
জি। জি।
আমি তাদেরকে বলবো যে দয়া করে আপনারা এই পথে যাবেন না, আপনারাও বিপদে পড়বেন, আমাদেরকেও বিপদে ফেলবেন এবং আপনারা কখনোই সফল হবেন না। একদম স্পষ্ট, আমি যদি ভুল না বলি।
জি। ধন্যবাদ।
সুতরাং এই সরকার যৌক্তিক সংস্কার করে সরকারের উচিত নির্বাচনী রোডম্যাপ দিয়ে নির্বাচনের পথে হাঁটা এবং এমন একটা নির্বাচন দিয়ে যাওয়া আগামী 50 বছর যেন এই নির্বাচনটা রোল মডেল হয়ে থাকে বাংলাদেশের মানুষের কাছে, যে এই সরকার, ইউনূস সরকার একটা নির্বাচন দিয়ে গেছে, এটা যেন কথায় কথায় মানুষ এক্সাম্পল দেয়, এরকম একটা নির্বাচন দেখ সরকার।
রহমানজি। জি জি, ঠিক আছে, ঠিক আছে, একদম।